আমাদের ক্ষমতা দাও, রাজ্য কি করে চালাতে দেখিয়ে দিচ্ছি, তখন প্রশ্ন করো। আমাদের হাতে জেলা দাও, কি করে জেলা চালাতে হয় দেখিয়ে দেবো, প্রশ্ন করো। তারপর আমাদের হাতে পৌরসভা দাও, কি করে পৌরসভা চালাতে হয় তারপর তোমরা প্রশ্ন করো। এই পৌরসভা চালিয়ে প্রমাণ করেছি, বহরমপুর শহর, কাঁদি শহর, বেলডাঙ্গা, যে একটা পৌরসভা তার আর্থিক সঙ্গতি নেই, তাকে সামনে রেখে মডেল করা যায়। মুর্শিদাবাদ জেলা জেলা পরিষদ দখল করার পর আমরা এই জেলায় প্রমাণ করে দিয়েছি, জেলার মানুষের জন্য মনে করলে কি করা যায়। বাংলার মুর্শিদাবাদের গ্রামে গ্রামে পাকা রাস্তার চল, ঢালাই রাস্তার চল আমরা চালু করেছি।
দাদা, সিএসডি।
হাস্যস্কর রাজ্য তৃণমূলের, হাস্যস্কর। কোনোদিন তারা পার্লামেন্টে তোলেও না এইসব বিষয়। এখন সাংসদের উপর কি কতটা নির্ভর করে সব কাজ, সেটা তো তার জানা উচিত। আমরা সাংসদ নিশ্চয়ই, রাজ্যটা কার, দেশটা কার? আমাদের ক্ষমতা দাও, রাজ্য কি করে চালাতে দেখিয়ে দিচ্ছি, তখন প্রশ্ন করো। আমাদের হাতে জেলা দাও, কি করে জেলা চালাতে হয় দেখিয়ে দেবো, প্রশ্ন করো। তারপর আমাদের হাতে পৌরসভা দাও, কি করে পৌরসভা চালাতে হয় তারপর তোমরা প্রশ্ন করো। এই পৌরসভা চালিয়ে প্রমাণ করেছি, বহরমপুর শহর, কাঁদি শহর, বেলডাঙ্গা, যে একটা পৌরসভা তার আর্থিক সঙ্গতি নেই, তাকে সামনে রেখে মডেল করা যায়। মুর্শিদাবাদ জেলা জেলা পরিষদ দখল করার পর আমরা এই জেলায় প্রমাণ করে দিয়েছি, জেলার মানুষের জন্য মনে করলে কি করা যায়। বাংলার মুর্শিদাবাদের গ্রামে গ্রামে পাকা রাস্তার চল, ঢালাই রাস্তার চল আমরা চালু করেছি।
দাদা, সিএসডি।